আর সায়নীদিকে বলবো লাভলিদি আর ফেরদৌসিদিকে দুজনকেই বরণ করে নেওয়ার জন্য। নিয়ে যাও, নিয়ে যা, সব সামনে নিয়ে যাও। না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করতে চটপট। আরে ব্যাস লাগবে না, চল। আরে যেটা বলিস শোন না, তুই বেশি বকিস কেন? দাও ঝর্ণা দিকে একটা পরে দাও। আরে এগুলো কেন? না না, কেন এইগুলো? আচ্ছা, এবার সকল আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বারুইপুর পূর্বের বিধায়ক, আমার অত্যন্ত প্রিয় বন্ধু বিভাস সর্দার। আমি বিভাস দাকে বরণ করে নেওয়ার জন্য আমি শাহজাহান ভাইকে বলবো বিভাস দাকে বরণ করে নেওয়ার জন্য। আমি রাকেশ রায় চৌধুরীকে বলবো আমাদের আইএনটিটিইউসির সভাপতি শক্তিদাকে বরণ করে নেওয়ার জন্য। এরপরে যারা আছে সকলকে এক এক করে সব উত্তরীয় পরিয়ে দাও, দাও দাও, সকলকে পরিয়ে দাও। এখনো পর্যন্ত আমাদের কাছে এক খবর আছে, ওদিকে ঘটকপুকুর আর এদিকে আমাদের প্রায় সিক্স লেনের কাছাকাছি শুধু গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ। যারা আসছেন একটুকুনি এখানে এই রোটাতে কয়েকটা চেয়ার খালি আছে, প্লিজ যদি একটু সহযোগিতা।